আমার একটি স্টুডেন্ট আমাকে তার একটা প্রবলেমের কথা জানিয়েছে। তো সমস্যা হচ্ছে অনেকটা এরকম যে স্যার আমি হচ্ছে অনেক পড়ছি, আমি অনেক পড়ছি 3 মাস আগে বা 4 মাস আগে একটা টপিক সম্পর্কে, কিন্তু দেখা যাচ্ছে আমি 3 মাস পর বা 4 মাস পরে সেই টপিকটা সম্পর্কে ভুলে যাচ্ছি, বা দেখা যাচ্ছে পরীক্ষার আগে আমি টপিকটা মেমোরাইজ করতে আমার সমস্যা হইতেছে, বা এমন হইতেছে যে আমার কালকে পরীক্ষা, আমি টপিকটা অনেক ভালো মতন পড়ছি আগে, কিন্তু কালকে পরীক্ষার আগে তো আমার কিছু মনে নেই, বা হইতেছে আপনার আমরা যেটা বলি এরকম যে পরীক্ষার আগের রাতে যা দেখি তাই নতুন লাগে, এই টাইপের একটা সমস্যার কথা সে আমাকে বলল। তো এখন এই প্রবলেমটা যে আসলে শুধু তার একার সমস্যা ব্যাপারটা এরকম নয়। আমরা যখন মোটামুটি ইন্টারমিডিয়েটে ছিলাম অথবা যখন অ্যাডমিশনে ছিলাম, আমাদের এটা একটা কমন প্রবলেম যে যারা এই ফেজটা পার করে তারা হচ্ছে দেখে যে আমি কোনো একটা পড়া কিছুদিন পর পর ভুলে যাই। তো ভাই এখন এই ভুলে যাওয়ার সলিউশনটা কি, বা আসলে এখানে করণীয় কি হইতে পারে? তো দেখো, মানুষের ব্রেন তো আর রোবট নয় যে হচ্ছে তোমার তুমি দিলে পেন ড্রাইভে করে দিলে দেন হচ্ছে ও মেমোরিতে সেভ করে রাখলো, দেন হচ্ছে যখন প্রয়োজন সার্চ করে বের করে নিলা। <clears throat> এটা তো তোমার হচ্ছে একটা রোবটের বৈশিষ্ট্য, মানুষের ব্রেন তো এরকম না। তো তুমি পড়বা, সার্টেন একটা টাইম পরে তুমি সেটা ভুলে যাবা, এটাই স্বাভাবিক। তো এখন সমস্যা যেটা হয় যে আসলে পরীক্ষার আগের রাতে আমরা আসলে মানে যে পড়ছিলাম বাট ভুলে গেছি, এই হ্যাসেলটা পোহাইতে হয়। তো এইটার সলিউশন একটাই আমার জানা মতে, একটা বলতে আসলে ব্যাপার কি দেখো, সাকসেসের তো আসলে কোনো একটা রাস্তা নেই, এখন সাকসেস এর অনেকগুলো রাস্তা রয়েছে। তো আমি যতগুলো মানুষকে দেখছি বা আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে বিশ্ববিদ্যালয়ের, তারা হচ্ছে যেটা করতো যে তারা যখন পড়তো যে কোনো একটা টপিক, সর্বপ্রথম তারা যে কোনো টপিক পড়ার সাথে সাথে সেটা হচ্ছে নোট করে ফেলতো। আমি আপনাকে বোঝাই, এটা লিখে নিই, সর্বপ্রথম নোট করে ফেলতো। তো কেন আমার এই নোট করাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এবং কেন এই নোট করলে আমার পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগে আমার এই মেমোরাইজিং যে প্রবলেমটা এইটা সলভ হবে। দেখো তোমাকে আমি সিম্পল লজিক দিই। তোমার কাছে যে কোনো একটা সাবজেক্ট বা যে কোনো একটা টপিকে অনেকগুলো রিসোর্স রয়েছে। যেমন ধরো আমি যদি তোমাকে কোনো পার্টিকুলার তোমার কোনো হচ্ছে সাবজেক্ট বলি, যেমন ধরো তোমার পার্টিকুলার আমি তোমাকে বললাম যে হচ্ছে যে কোনো সাবজেক্ট নাও, ফিজিক্সের সাপোজ ভেক্টর চিন্তা করো। তো ফিজিক্সের ভেক্টর এইটার উপরে তোমার কাছে বেশ কয়েকটা রিসোর্স আছে। যেমন ধরো আমি যদি তোমার প্রথমে চিন্তা করি মেন বইয়ের কথা, বিভিন্ন রাইটারের বই আমরা ফলো করি। তো দেখা যায় যে একটা মানুষের কাছে মোটামুটি হচ্ছে দুই প্রকার রাইটারের বই থাকে। তো প্রথম কথা হচ্ছে মেন রাইটারের বই, দেন তারপর হচ্ছে আমরা গাণিতিক পদার্থবিজ্ঞান কিনি, আমরা বুয়েট ফিজিক্স কিনি বা জয়কলির কোনো একটা বই কিনি, বা আমাদের কাছে তোমার হচ্ছে ফিজিক্সের টেস্ট পেপার থাকে, একটা গাইড বই থাকে। তো মোটামুটি আমাদের কাছে রিসোর্সের কোনো সমস্যা নাই। সমস্যা এখন যেখানে হবে সেটা হইতেছে যখন তোমার সাপোজ ভেক্টর আমার কালকে হচ্ছে এক্সাম, এখন আমার কাছে মোট 4-5টা বা 5-6টা রিসোর্স আছে, এখন আমি আসলে <clears throat> কয়টা দেখব? কোশ্চেন হচ্ছে যে কয়টা দেখব।
বা আমি হচ্ছে পড়ছিলাম 4-5 মাস আগে, তো আসলে আমার কাছে তো এখন সবগুলা না দেখলে তো আমার সবগুলা টপিক সম্পর্কে ক্লিয়ারলি ধারণাও পাবো না, বা হইতেছে আমার আগে যেভাবে পড়ছিলাম সেই রকম মানে যেভাবে মনে রাখছিলাম বা যেরকম দক্ষতা ছিল সেই রকম দক্ষতা আমার যদি আবার আনতে হয় সবগুলো রিসোর্স আমার পড়া লাগবে। তো এখন একটা পার্টিকুলার টপিকে যদি তোমার এতগুলো রিসোর্স নিয়ে চিন্তা করা লাগে, যখন তুমি একটা পরীক্ষা দিবা তখন তো তোমার যে কোনো একটা মানে চ্যাপ্টারের একটা টপিক থাকবে না। দেখা যাচ্ছে ফিজিক্স তোমার মোট 10টা চ্যাপ্টার আছে, তো তুমি এখন 10টা চ্যাপ্টারের জন্যই কি এখন এটা করবা যে আমি হচ্ছে যতগুলো বই আছে সবগুলো পড়বো? এটা তো ভাই সম্ভব না। এই জন্য সব থেকে সিম্পল ওয়ে হচ্ছে তুমি যখন যেই চ্যাপ্টার পড়তেছো সেই চ্যাপ্টারে একটা নোট বানিয়ে নিবা। সাপোজ তুমি ভেক্টরে, আমি তোমাকে বললাম যে সাপোজ তুমি নদী নৌকা পড়তেছো সাপোজ, কারণ এটা তোমার পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় খুব বেশি আসে। তো তুমি যেটা করবা সেটা হইতেছে, প্রথম কথা হইতেছে যে এখান থেকে একটা হচ্ছে তুমি প্রথমে নদী নৌকা টাইটেল দিয়ে একটা হচ্ছে তুমি থিওরির একটা নোট করবা। থিওরি বলতে দেখা যাচ্ছে তোমার 3 পেজ 4 পেজ সামথিং কিছু লাগলো। তো এখান থেকে প্রথমে থিওরির একটা নোট করবা। থিওরি নোট করার পরে মানে এই নোটের মধ্যে আসলে কী কী ইনক্লুডেড হবে, এর মধ্যে তুমি হচ্ছে তোমার মেন বইয়ে যেটা আছে সেটা তুমি হেল্প নিবা, তোমার টিচার যেটা তোমার পড়াইছে তুমি সেটার হেল্প নিবা, তুমি ইউটিউব থেকে কিছু শিখলে সেটার হেল্প নিবা। তারপরে তোমার হচ্ছে যত রকম তোমার কাছে রিসোর্স আছে, যত রকম তোমার আদার্স রিসোর্স আছে সবগুলার হেল্প নিয়ে তুমি একটা নোট বানাও। এখন দেখো তুমি হচ্ছে থিওরির জন্য যত রকম থিওরি তুমি বুঝেছো বা যেটা তুমি পড়েছো যখন তুমি প্রথম দিকে শিখেছো, সবগুলো থিওরি নিয়ে একটা তুমি নোট কমপ্লিট করলে, দেন 2 থেকে 3 পেজ ফাঁকা রাখবা। 2 থেকে 3 পেজ ফাঁকা রাখার পরে এবার এই থিওরির আন্ডারে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ম্যাথ লেখার দরকার নাই, প্রত্যেকটা টাইপ থেকে একটা করে ম্যাথ লিখবা। যেই ম্যাথটা লিখলে ওই টাইপের মানে যে কোনো ম্যাথ তুমি পারো, অর্থাৎ ওই টাইপের সবথেকে হার্ড যে ম্যাথটা সেই ম্যাথটা নিয়ে তুমি হচ্ছে এই নোটের মধ্যে ইনক্লুড করবা এবং প্রত্যেকটা টাইপে একটা একটা করে ম্যাথ এর মধ্যে ইনক্লুড করবা। করার পরে এখন তোমার কাছে নতুন নৌকার যতগুলো সিকোয়েন্সের যতগুলো অঙ্ক আছে বা তোমার যে যে টাইপের প্রশ্ন হয় সবগুলো টাইপের মধ্যে ইনক্লুডেড। এবার তুমি যখন আরেকটা টপিকের উপর নোট করবা তখন এখানে আবার 5-6 পেজ ফাঁকা রাখবা, 5-6 পেজ ফাঁকা রাখবা। এইটা হচ্ছে তোমার নোট করা সিকোয়েন্স এবং তোমার প্রবলেম সলভিং। তো ভাইয়া প্রথম কথা হইতেছে যে আমি আসলে নোটটা কেন করব। <clears throat> প্রথম কোশ্চেন, আমি নোটটা কেন করব? দেখো তোমার কাছে পরীক্ষার আগের রাতে তুমি হচ্ছে 5-6টা রিসোর্স থেকে দেখে যাওয়ার সময় পাবা না। পরীক্ষার আগে কতক্ষণ সময় থাকে? 5-6 ঘন্টা পরীক্ষার আগের রাতে। তো একটা টপিকের উপরে যদি তুমি এখন ওই মানে প্রত্যেকটা রিসোর্স থেকে দেখতে যাও, এক একটা টপিকই তোমার 2 ঘন্টা করে লাগবে মিনিমাম। তাহলে তুমি 10টা অধ্যায়ের এতগুলো টপিক কখনোই কাভার দিতে পারবা না। এই জন্য সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তুমি নোটটা যে করে রাখছো, পরীক্ষার আগের রাতে কিচ্ছু দেখবো না, আমি যে নোটটা করছি এটা দেখবো। এখানে একটা কোশ্চেন আসতে পারে যে ভাইয়া নদী নৌকা টপিক যে আপনি বললেন, তো আমার মেন বইয়ে আছে, আমার আদার্স রিসোর্সে আছে, তো সব যদি আমি নোটের মধ্যে ইনক্লুড করি আমার নোট তো অনেক বড় হবে, দেখা যাচ্ছে আমার মেন বইয়ের থেকে বড় হয়ে যাচ্ছে, তখন তো পড়া যাইতেছে না। আসলে দেখো সব তো আর আমার প্রয়োজন না, মানে আমার বইয়ে এমন কথা লেখা থাকে যেটা আমার বোঝার জন্য সুবিধা, বা আমি <clears throat> প্রথম যখন জিনিসটা দেখতেছি তখন আমি বেনিফিট পাবো ওই কথাটা লেখা থাকলে, কিন্তু সব তো আর তোমার লাগবে না। তোমার যেটা মেন ইম্পর্টেন্ট বা যেটা সব মানে গুরুত্বপূর্ণ, যেটাতে এক কথায় তোমার মানে পরবর্তীতে বোঝার জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা তুমি নোটের মধ্যে ইনক্লুড করবা। থিওরির মধ্যে খুব বেশি বড় করার দরকার নাই, যেটুকু তোমার না লিখলেই না সেটুকু ইনক্লুড করবা। আবার ম্যাথের মধ্যে তোমার সব ম্যাথে তুমি লিখতেছো না, তুমি যেগুলা প্রত্যেকটা টাইপের একটা করে ম্যাথ লিখতেছো। তো এইটা হচ্ছে কথা যে তুমি নোট করলে পরীক্ষার আগের রাতে তোমার 3-4 জায়গায় 4-5 জায়গায় দৌড়ানো লাগবে না, যে কোনো একটা জায়গা থেকে বা তুমি একটা নিজের নোট পড়ে গিয়ে তুমি পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে পারবা। এবার হচ্ছে দ্বিতীয় কোশ্চেন যে ভাইয়া এখানে যে আমি পেজ গ্যাপ রাখতেছি, গ্যাপ রাখার কারণ কি? দেখো তুমি আজকে নদী নৌকা পড়তেছো, সাপোজ এই টপিকটা তুমি 4 মাস পরে আবার পড়তেছো অন্য কোথাও বা অন্য কোনো স্যারের কাছে, তো তোমার কাছে এমন কোনো ইনফরমেশন পাইলা তুমি যেটা তোমার নোটের মধ্যে ইনক্লুড নাই। এখন দেখতেছো যে আমার নোটের মধ্যে আর তো লেখার জায়গা নাই, তাহলে তুমি কি করবা? তুমি এই টপিকটার জন্য আবার নোট বানাবা। আমার নোট বানানোর টার্গেট হচ্ছে যাতে আমি পরীক্ষার আগের রাতে এত কিছু না দেখে যে কোনো একটা পার্টিকুলার রিসোর্স থেকে দেখে আমি পরীক্ষা দিতে পারি। তো তোমার যদি একটা টপিকের উপর দুইটাই নোট হয় তাহলে নোট বানিয়ে লাভ কি? তো এই জন্য এখানে তুমি পেজ গ্যাপ রাখতেছো, যখনই এই টপিক সম্পর্কে আদার্স ইনফরমেশন পাবা তখন এই গ্যাপের মধ্যে তুমি সেটা লিখতে পারবা। তো এখন কথা হইতেছে যে ভাইয়া নোটটা যে করলাম আমি হচ্ছে এরকম প্রত্যেকটা সাব টপিকের মানে নোট করার আমার আসলে প্রয়োজন আছে কিনা বা দরকার আছে কিনা। তো দেখো যদি হচ্ছে এইটা আসলে যে নোট করার যে ব্যাপারটা বললাম, এইটা আমার যতগুলো আমি ফ্রেন্ড সার্কেল দেখছি বা যাদের দেখছি যে তারা হচ্ছে মোটামুটি কোথাও চান্স পাইছে, তারা মোটামুটি এই জিনিসটা ফলো করতো যে একটা পার্টিকুলার তাদের কাছে নোট থাকতো। ইভেন এখনও তারা যদি কোনো কিছু সম্পর্কে তাদের জানা লাগে তারা সেই নোটটা ফলো করে। তো এই জন্য নোট করলে কি হয় যে তোমার হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে একটা টপিক তুমি আবার আয়ত্ত করতে পারো। দেখো যখন তুমি প্রথম ভেক্টর পড়ছিলা তোমার সময় লাগছিল কয় মাস? আমি ধরলাম মিনিমাম 1 মাস সময় লাগছিল, মিনিমাম 1 মাস সময় লাগছিল। কিন্তু তোমার যখন নোট করা থাকবে, সাপোজ তুমি 1 মাস ধরে ভেক্টর পড়ছো, ভালো মতন ভেক্টর পারো, এইচএসসি পরীক্ষার আগের রাতে তুমি এত সুন্দর করে তোমার 1 মাস ধরে পড়া আর তোমার সাপোজ কয়েক ঘন্টার পর তো সেম হবে না। তো তখন যেটা কাজ দিবে, তোমার নোটটা করা আছে, তুমি এক মাস ধরে যা যা পড়ছো সব কিছু সিরিয়াল হয়ে সাজানো। এইবার তুমি এক ঘন্টা যদি এই নোটটা ভালো মতো পড়ো, তোমার সেই এক মাসের টোটাল তুমি যা পড়ছো তার একটা সামারি আকারে তুমি এই নোটের মধ্যে পাবা এবং তোমার মেমোরাইজ করতে খুব তাড়াতাড়ি হবে, দ্রুত হবে। তো ভাইয়া বারবার ভুলে যাই, তো ভুলে যাওয়ার আসলে কোনো সলিউশন নেই। সলিউশন হচ্ছে যে তুমি যদি সাজিয়ে রাখো, যখনই ভুলবা আবার দেখবা। প্রথমবার তোমার মেমোরাইজ করতে দেখা যাচ্ছে 1 ঘন্টা সময় লাগতেছে, তুমি যখন আবার দেখবা, দেখবা যে এটা 50 মিনিটে নেমে আসছে টোটাল অধ্যায় শেষ করতে, আবার দেখবা 40 মিনিটে নেমে আসছে। এরকম করে করে আসলে টাইম ফ্রেমটা কমবে এবং বারবার দেখার মাধ্যমে তোমার জিনিসটা মাথার মধ্যে স্টোর থাকবে। এটা একটা পদ্ধতি। আর আরেকটা ব্যাপার হইতেছে ভাইয়া যে আমি হচ্ছে আমাদের মানে আমরা যে পড়াশোনা করি এইটা হইতেছে তোমার সিকোয়েন্সটা খুব মানে সিকোয়েন্স আমরা আসলে মেনটেন করি না, মানে রেগুলারিটি যেটা বলে। যেমন ধরো তোমার হচ্ছে আমরা যেটা করি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমার সাপোজ কালকে এক্সাম, আমি হচ্ছে আজকে রাতে 7 থেকে 8 ঘন্টা পড়তেছি, দেন পড়ে গিয়ে কালকে হচ্ছে আমি এক্সাম অ্যাটেন্ড করতেছি এবং সুন্দর মতো এক্সাম দিতেছি। এরপরে 4 দিন কেটে যায়, আমরা হচ্ছে কোনো বই হাত দিই না, ঠিক আছে? বই হাত দিই না বলতে কোনো ইফেক্টিভ কোনো পড়া পড়ি না, জাস্ট যাচ্ছি আসছি এরকম। দেন আবার কোনো একটা প্রয়োজনে আবার 7 থেকে 8 ঘন্টা পড়তেছি, ঠিক আছে? তো তোমার মোট টাইম ফ্রেম গেল কোথায় দেখো তো, 4 5 6, 6 দিনে তোমার পড়া হইতেছে কত, এখানে 8 ঘন্টা 8 ঘন্টা 16 ঘন্টা আমি ধরলাম। তো যদি তুমি এইটা না করে এমন করো যে 6 দিনে প্রত্যেক দিন আমি 3 ঘন্টা করে পড়তেছি, দেখো 3 6 18 ঘন্টা আসতেছে, এবং এইটা হচ্ছে আমাদের ইফেক্টিভ বেশি, এটার থেকে এইটা হচ্ছে আমাদের ইফেক্টিভ বেশি, বোঝা গেছে? তো এইটা হচ্ছে কথা যে আমাদের যদি কোনো কিছু মনে না থাকে এটা আসলে কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে আমরা সাজায় রাখতে পারতেছি কিনা, পরীক্ষার আগে সেটা রিভাইজ করতে পারতেছি কিনা এবং আমাদের পড়াশোনার ওয়েটা কি। ধন্যবাদ সবাইকে।